গন্ডাতুইসা মহকুমার সামগ্রিক পরিস্থিতি পর্যবেক্ষণ ও আটটি দাবি নিয়ে রাজ্যপালের সাথে সাক্ষাৎ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি হাতে নেয় সিপিআইএমএল। এদিন সিপিআইএমএল এর এক প্রতিনিধি দল রাজ্যপালের সাথে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলের সাথে গন্ডাতুইসার আক্রান্ত পরিবারের কয়েকজন উপস্থিত ছিলেন। সিপিআইএমএল এর লিবারেশন ত্রিপুরা রাজ্য কমিটির তরফে রাজ্যপালের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়।
আমরা একটাই এজেন্ডা, সেটা হচ্ছে গন্ডাতুইসা। গন্ডাতুইসা মহকুমায় গত সাত এবং বারো তেরো জুলাই যে অমানবিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পরিস্থিতির যে সামগ্রিকতা আমরা গত তিন তারিখ সেখানে ভিজিট করেছি এবং সেখানে মানুষের সমস্ত যে ক্ষয় ক্ষতি, হ্যাঁ, সেগুলো আমরা নিজেরা চাক্ষুষ করেছি। এখন আমাদের যে পর্যবেক্ষণ এবং আটটি দাবি আমরা সামগ্রিকভাবে গন্ডাছড়ার পরিস্থিতির উপরে, এগুলো আজকে আমরা মাননীয় রাজ্যপালের হাতে, মহামান্য রাজ্যপালের হাতে আমরা তুলে দেব।